রাষ্ট্রবিজ্ঞান: ভারতের বিদেশ নীতি, গুজরাল নীতি বা গুজরাল মতবাদ। গুজরাল নীতি বা গুজরাল মতবাদ। ভূমিকা। গুজরাল নীতি বা মতবাদ হল ভারতের একটি বৈদেশিক নীতি বা মতবাদ, যা 1997 সালে প্রাক্তন ভারতীয় প্রধানমন্ত্রী বা তৎকালীন বিদেশমন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল দ্বারা প্রণীত পাঁচটি নীতির একটি সংকলন। লক্ষ্য। গুজরাল মতবাদের মূল লক্ষ্য ছিল পারস্পরিক শ্রদ্ধা, আস্থা, বন্ধুত্ব, অহস্তক্ষেপ এবং সহযোগিতার নীতির ওপর ভিত্তি করে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সম্পর্কের উন্নয়ন ঘটানো, ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে, বিশেষ করে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের সমস্যাগুলি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান করা এবং একটি শান্তিপূর্ণ ও সহযোগিতামূলক দক্ষিণ এশিয়া তৈরি করা। নীতি। এই মতবাদের পাঁচটি নীতি হল: ১. ভারত তার প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ অন্যান্য প্রতিবেশীর কাছ থেকে কোনোরূপ প্রতিদানের প্রত্যাশা না করে তাদের প্রতি সরল বিশ্বাস ও আস্থা রেখে একতরফা সাহায্য করবে। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ার কোনো দেশই প্রতিবেশী কোনো দেশের ক্ষতি সাধনের জন্য বা প্রতিবেশী কোনো দেশের স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপের জন্য তার ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। তৃতীয়ত, কোনো রাষ্ট্রই অন্য কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। চতুর্থত, দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্রই পারস্পরিক ভৌগোলিক ও আঞ্চলিক সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকবে। পঞ্চমত, দক্ষিণ এশিয়ার দেশগুলি কোনো বিবাদ বা দ্বিপাক্ষিক আলোচনার যে কোনো বিবাদ দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান করবে। উদাহরণ। এই মতবাদের মাধ্যমে 1996-97 সালে গঙ্গার জল বন্টনকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে ভারতের বিরোধের নিষ্পত্তি মাত্র 3 মাসের মধ্যেই ঘটানো হয়েছিল। এছাড়াও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য মহাকালী নদীকে কেন্দ্র করে মহাকালী নদীর নিয়ন্ত্রণ সংক্রান্ত নেপালের সাথে ভারতের যে চুক্তি হয়েছিল তার উপর এই নীতির প্রভাব লক্ষণীয়। 1996 সালে ভারতের সাথে চীনের সীমান্ত চুক্তিও এই নীতির অবদান। 1997 সালে ভারত পাকিস্তানের বিদেশ সচিব উভয় দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রসারের জন্য এবং বিবাদ বিসম্বাদ মেটানোর জন্য ৮টি বিষয়ের ওপর আলোচনা করেন এই নীতির অনুসরণ করে। প্রাসঙ্গিকতা। বর্তমানে এই মতবাদ গ্রহণ করার উদ্দেশ্যগুলি হল দক্ষিণ এশিয়া অঞ্চলের চীনের একচেটিয়া প্রভাব রোধ করা, এই অঞ্চলের শান্তিপূর্ণ একটি পরিবেশ গড়ে তোলা যাতে অর্থনৈতিক কার্যকলাপ বৃদ্ধি পেতে পারে, সন্ত্রাস, মাদক, চোরাচালান ইত্যাদি অরাষ্ট্র কার্যকলাপ থেকে উদ্ভূত হুমকি মোকাবিলায় এই অঞ্চলের দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। সীমাবদ্ধতা। 2008 সালে মুম্বাইয়ের উগ্রপন্থী আক্রমণে গুজরাল নীতির ব্যর্থতা প্রকাশ পায়। তাছাড়া এই নীতি প্রয়োগের পরও কাশ্মীর সমস্যার মতো বেশ কিছু সমস্যার সমাধান এখনও সম্ভব হয়নি। উপসংহার। পরিশেষে বলা যায় যে কোনো দেশের বিদেশ নীতি আদর্শবাদ এবং বাস্তবিকতার মধ্যে সামঞ্জস্য রক্ষা করে তৈরি হয়। গুজরাল নীতিতে বাস্তবিকতার পরিবর্তে আদর্শবাদের অধিক প্রভাব থাকায় তা ভারতবর্ষের উদারতার পরিবর্তে দুর্বলতা রূপে আন্তর্জাতিক মঞ্চে প্রকাশ পেয়েছিল। উত্তরটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Thank you.